কোনো সরকারি সাহায্য পাই, হয়তো এই বিল্ডিংটা আমরা বানাবো একটু। খাবারের ব্যবস্থাটা আছে, আর অর্থ আমি দেই, আমার স্ত্রী দেয়, আমার পরিবারের বাবা মা ভাই, আমরা যারা কেন্দ্রিক আছি, নিজের কেন্দ্রিক, তারাই আমরা এই ব্যয়টা বহন করি। বৃদ্ধাশ্রমটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে দুই হাজার বাইশ সালে আমাদের যাত্রা শুরু করি। তো এখানে প্রথম হচ্ছে যে আমাদের এলাকার যারা ওই বাবা মাকে অসম্মান করে ওই রকম লোক বিচার নিয়ে আসলে আমি আমাদের বাড়িতে থাকতে বলি। পরবর্তীতে এইরকম পর্যায়ে আস্তে আস্তে আমাদের এখানে বৃদ্ধাশ্রমটা সূচনা হয়। দুই হাজার বাইশ সাল থেকে যাত্রা শুরু হয়। তো তখন থেকে আমাদের এলাকার লোকজন বিশেষ করে ভাত তরকারি দেয়, আমরা খাওয়াই। এবং আজকে অনেক দিন হয়ে গেল, তারপরে আমরা নিজস্ব এই বৃদ্ধাশ্রম বাবা মা যারা মারা গেল তাদের প্রয়োজনে আমরা নিজেও একটা কবরস্থান তৈরি করলাম। প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জনের মতো মারা গেছে। আবার বাইরে আমরা যারা মারা যায় তাদের মধ্যে যাদের ওয়ারিশ নিতে আগ্রহী আমরা তাদের লাশ পাঠাই দেই। তো সব মিলে আমাদের এখানে কর্মচারী প্রায় এই বাবা মাদের আজকের দিনে আঠারো জন বাবা মা আছে এই মুহূর্তে, বত্রিশ তেত্রিশ জনও ছিল কোনো এক সময়। তো এই শীতের কারণে এবারে আমাদের তিন চারজন বাবা মা একসঙ্গে মারা গেল। আর যাদের বাবা মা যাদের ঠিকানা পাওয়া গেছে, যে সন্তানরা আছে, আমরা তাদের বাড়িতে কিছু কিছু ফেরত পাঠিয়েছি। পরিবার থেকে বিতাড়িত হয়ে তারা আজকে এই আমাদের এই বৃদ্ধাশ্রমে থাকতেছে, এতটুকুই যা। আর আমাদের এখানে কর্মচারী আছে হচ্ছে চারজন, এদের টেক কেয়ার করার জন্য কেয়ার গিভার হিসাবে। আমরা চাই যে এটা আরো ভালোভাবে হোক, বিল্ডিংটা যদি অবকাঠামোটা আমরা তৈরি করতে পারি তাহলে হয়তো বাবা মারা আরো ভালো থাকবে। আমরা একটা সমাজসেবা মন্ত্রণালয়ের একটা নিবন্ধনভুক্ত হয়েছি। মাঝখানে আমরা সমাজসেবা থেকে একটা অ্যাওয়ার্ডও পেয়েছি এবং এই বছরে আমরা পঁচিশ হাজার টাকা সমাজসেবা থেকে পেয়েছি, এই আমাদের অনুদান হিসেবে পঁচিশ হাজার টাকা। তো টাকাটা মানে এখানে একদিনের খরচেই তো দেখা গেল যে অনেক টাকা, পঁচিশ হাজার টাকা এক বছরে দেওয়া এটা একটা কোনো বিষয় নাই। তবে আমাদের এখানে অর্থ নেওয়া হয় না, এটা হচ্ছে টাকার বিষয়টা আমরা ইগনোর করি, কারণ টাকা নিলেই মানুষের অস্বচ্ছতা একটা বৃদ্ধি পায় আর ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় টাকা লেনদেনের জন্য। এই জন্য আমরা এখানে টাকার বিষয়টা খুব মানে জোরে সোরে আমরা কখনো ইয়ে করি না, নেই না বা নেওয়ার চিন্তাও করি না। তারপরে যদি কারণ কখনো সরকারি সাহায্য পাই হয়তো এই বিল্ডিংটা আমরা বানাবো একটু। খাবারের ব্যবস্থাটা আছে, আর অর্থ আমি দেই, আমার স্ত্রী দেয়, আমার পরিবারের বাবা মা ভাই, আমরা যারা কেন্দ্রিক আছি, নিজের কেন্দ্রিক, তারাই আমরা এই ব্যয়টা বহন করি। যেমন লাশ দাফনের ক্ষেত্রে যেটুকু ব্যয় হয় আমাদের পরিবার থেকেই আমরা ব্যয় করি। দাফন কাফনের জন্য এগারো বারোশো টাকা লাগে, কবর খরণ, তারপরে ইত্যাদি আরও সব মিলে দেখা গেল যে আড়াই তিন হাজার টাকা হলে আমরা একটা লাশ দাফন করতে পারি।